হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে দেখো আমি আমাদের জাতীয় মাছ রান্না করতেছি। তো এই জাতীয় মাছটা কে কে তোমরা খেতে পছন্দ করো তো কমেন্টে তোমরা জানিয়ে দিবে। তো জাতীয় মাছটা কিন্তু অনেকটা বড় ছিল, এই চার কেজির মতন। তো মাছগুলো কিন্তু আমি সুন্দর করে এই তো কেটে ধুয়ে নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নিব। আর এই মাছটা যদি একটু মাখিয়ে নিয়ে ভাজি করে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। তো তোমরা কে কে এই জাতীয় মাছ খেতে পছন্দ করো অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। তো এই জাতীয় মাছটা রান্নার আগে আমি কিন্তু একটা মশলা করে নিব। তো এই মশলাটাকে আমরা পাবনার মানুষ বলি ভাজনা। তো পাঙ্গাস মাছ যেহেতু, তার মধ্যে দিয়ে দিব একটা এলাচ। এলাচটা দিলে কিন্তু এই মাছ থেকে কোনো গন্ধ থাকবে না। আর আমরা যেহেতু কোনো মাছের রসুন খাই না, কিন্তু এই একটা মাছেই কিন্তু আমরা রসুন দেই, রসুন বাটা দেই আর একটু আদা বাটা দেই। তো যাই হোক, মশলাটা করে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিলাম আমাদের এই সবার প্রিয় জাতীয় মাছ। তো মাছটা কিন্তু খুবই সুন্দর করে একটু ভেজে নিলাম, খুব বেশি শক্ত করে ভাজিনি, একটু নরম নরম করেই কিন্তু ভেজে তুলে রাখছি। তো ওই তেলের মধ্যেই কিন্তু আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ। তো বেশিরভাগ সময় কিন্তু এই মাছটা আমি শুধু টমেটো আর পেঁয়াজ দিয়েই কিন্তু ভুনা করি। তো আজকে ভাবলাম টমেটো যেহেতু নেই, তো আলু দিয়েই কাজটা চালায় দেই। তো এই তো আলু দিয়ে খুব সুন্দর করে কিন্তু তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিব আমাদের সেই রেগুলার মশলা, যেগুলো হলো হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো সবগুলো মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে কিন্তু একটু আমি ঢেকে দিয়ে রান্না করছি। তো অনেক মানুষ আছে দেখছি এই মাছটা কিন্তু অন্য তরকারি দিয়েও রান্না করে, যেমন লাউ, বেগুন এগুলো দিয়েও কিন্তু আমি অনেকের রান্না করতে দেখছি। সেটা খেতে কেমন লাগে জানি না, আমরা কখনোই ওইরকম খাই নাই। একমাত্র যদি তরকারি দেই শুধু এই আলুটাই দেই। তো এই তো আমার তরকারিটা কিন্তু দেখো সুন্দর মতন কিন্তু কষানো হয়ে গেছে, তেলও কিন্তু উঠে আসছে। তো এক্ষেত্রে কিন্তু আমি দিয়ে দিব পানি। আর সব সময় তরকারিতে আমি গরম পানি দেই, তো আজকে গরম পানিটা করা ছিল না, তো ঠান্ডা পানি দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম এই তো আমার সেই বিখ্যাত আমাদের সেই দেশের জাতীয় মাছ। তো মাছটা দিয়ে খুবই সুন্দর করে একটু নেড়ে দিলাম। তো এই তো তরকারিটা উতলানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমার সেই বিখ্যাত মশলাটা, যেটা ছাড়া আমরা পাবনাবাসী খেতেই পারি না এই মশলাটা। তো এটাতে মধ্যে খুবই সুন্দর করে কিন্তু আমি পাটায় বেটেই তো দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু খুবই সুন্দর করে এটা তরকারির মধ্যে আমি নেড়ে দিলাম যাতে মাছটা না ভাঙে।